গাড়ল যেখান থেকে ক্রয় করবেন না কেন দেখে শুনে ক্রয় করবেন, কোনো ইউটিউবার ধরে ক্রয় করার চেষ্টা করবেন না। আপনারা যে ইউটিউবারকে ভালো ভাববেন, জানবেন সেই ইউটিউবারই আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে। কোনো ইউটিউবার ধরে গাড়ল ক্রয় করার চেষ্টা করবেন না। ইউটিউবার ধরে গাড়ল ক্রয় করলে আপনাদের ক্ষতি হবে, কারণ পিস প্রতি পাঁচশো টাকা বেড়ে যাবে দামে। সেই ক্ষেত্রে আপনারা সরাসরি দেখে শুনে গাড়ল ক্রয় করবেন, সুস্থ সবল, যেখানে সুস্থ সবল পাবেন সেখান থেকে ক্রয় করবেন। যারা হাটে বাজারে ক্রয় বিক্রয় করে তাদের সাথে ক্রয় করার চেষ্টা করবেন না, কারণ হাটে বাজারে যারা ক্রয় বিক্রয় করে তাদের সাথে নিলে আপনারা সেগুলো ডোজ করা থাকে না, সেসব গাড়ল নিয়ে আপনারা টিকাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদের নিষেধ করছি দর্শক ভাইরা, আপনারা যারা হাটে বাজারে ক্রয় বিক্রয় করে তাদের সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টাও করবেন না, করলে আপনাদের খামারটা নষ্ট হয়ে যাবে, কারণ থাকবে না। সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনেরা, আজকে সকালবেলায় আমি একটা নতুন ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো সর্বপ্রথম আমার আন্তরিক সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে এই নতুন কিছু গাড়ল সংগ্রহ করে নিয়ে আসলাম ষাটটা মতো। সেই ক্ষেত্রে আমার এই গাড়লের ভিতরে সবগুলা অ্যাভারেজে আমি রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন সে ফিল্ডে আমি রেখেছি, গোসল করানোর জন্য নিয়ে আসলাম আর কি। তো আবহাওয়াটা একটু রুষ্ণ লাগছে, মানে মেঘচ্ছন্ন করছে, সেই ক্ষেত্রে কি করব কি করব ভাবছি আর কি। মানে নতুন যেগুলো নিয়ে এসেছি সেগুলো একটু ময়লা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলা নতুন, এই যে চারটা আছে এখানে, তারপর এই যে এখানে আছে কিছু, এই যে এখানে কিছু আছে, এগুলো একটু ময়লা কারণে আমি চিন্তা করছি যে একটু গোসল করিয়ে একটু ভালো করে দর্শক ভাইদের একটা ভিডিও বানিয়ে দেখানোর জন্য। তো গাড়লগুলা শুয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব শুয়ে থাকার কারণে একটু কেমন লাগছে। তো এখানে আমার কাছে অনেক ধরনের গাড়ল আছে, হাই কোয়ালিটির নাইনটি পারসেন্ট আছে, ক্রস আছে, হান্ড্রেড পারসেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পারসেন্টেরও কোয়ালিটি ভালো ভালো আছে, মেড়া আছে ভালো ভালো, মন্ডি মেড়া আছে, সিঙ্গালা মেড়া আছে। আপনারা যে কোয়ালিটির মেড়া লাগবে সে কোয়ালিটির মেড়া দেওয়া যাবে। এখানে আমার কাছে অনেকগুলো মেড়া আছে।
ভালো ভালো মেলা আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা। ধরনের গাড়লগুলো যদি আপনারা ক্রয় করতে চান, আমার নাম্বার দেওয়া থাকবে ডিস্ট্রিক্ট বোর্ডে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো নাম্বারে যোগাযোগ করলে অল টাইম যোগাযোগ করতে পারবেন, খালি নামাজের ক্ষেত্রে কিছু সময় বাদ, আর রাত দশটার পরে হয়তো আমি একটু ঘুমাই যাই, সেক্ষেত্রে হয়তো যোগাযোগ করতে পারবেন না। দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, গাড়লের কোয়ালিটিগুলো আপনারা অনেকেই আমার কাছে আছে। এই ধরনের গাড়লগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাব, ইনশাল্লাহ আপনাদের চিনাই দেবে। আর যদি কোনো দূর দূরান্ত থেকে যে ভাইরা চিনতে না পারবেন, ভাই বোনেরা, মেহেরপুরে এসে আমার সাথে যোগাযোগ করবেন। মেহেরপুরে এসে যোগাযোগ করলে আপনাদের চিনাই আমি নিয়ে আসার যে কোনোভাবে ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো গাড়ল যেখান থেকে ক্রয় করবেন না কেন দেখে শুনে ক্রয় করবেন, কোনো ইউটিউবার ধরে ক্রয় করার চেষ্টা করবেন না। আপনারা যে ইউটিউবারকে ভালো ভাববেন, জানবেন, সেই ইউটিউবারই আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে। কোন ইউটিউবার ধরে গাড়ল ক্রয় করার চেষ্টা করবেন না। ইউটিউবার ধরে গাড়ল ক্রয় করলে আপনাদের ক্ষতি হবে, কারণ পিস প্রতি পাঁচশো টাকা বেড়ে যাবে দামে। সেই ক্ষেত্রে আপনারা সরাসরি দেখে শুনে গাড়ল ক্রয় করবেন, সুস্থ সবল, যেখানে সুস্থ সবল পাবেন সেখান থেকে ক্রয় করবেন। যারা হাটে বাজারে ক্রয় বিক্রয় করে তাদের সাথে ক্রয় করার চেষ্টা করবেন না। এই ভিডিওতে আপনাদের আমি অনেক টিপস দেখাতে চাচ্ছি, কারণ হাটে বাজারে যারা ক্রয় বিক্রয় করে তাদের সাথে নিলে আপনারা সেগুলো ডোজ করা থাকে না, সেসব গাড়ল নিয়ে আপনারা টিকাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদের নিষেধ করছি দর্শক ভাইরা, আপনারা যারা হাটে বাজারে ক্রয় বিক্রয় করে তাদের সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টাও করবেন না, করলে আপনাদের খামারটা নষ্ট হয়ে যাবে, কারণ থাকবে না। না থাকলে আপনারা গাড়লে বুঝতেও পারবেন না। সেক্ষেত্রে আপনাদের এই টিপসটা দিচ্ছি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।